26 নম্বর হাদিস শরিফ, আল মুসলিমু আখুল মুসলিম। 26 নম্বর হাদিস শরিফ, আল মুসলিমু আখুল মুসলিম। 26 নম্বর হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। 27 নম্বর হাদিস শরিফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। 27 নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। 28 নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। কামা তাকুলুন নারুল হাতাব। 28 নম্বর হাদিস শরীফের অর্থ হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। 29 নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। 29 নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। 29 নম্বর হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। 30 নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। কালবুন ওয়ালা তাসাউইর। 30 নম্বর হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। প্রিয় দর্শক, এরপরে ইনশাল্লাহ আমরা পরবর্তী হাদিসগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রত্যেকটা হাদিসগুলা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং শিখবেন এবং আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এইখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।